এটা হচ্ছে ছোট কালিয়াকৈর গ্রামের রাস্তা। দেখুন কত সুন্দর এক সাইড, আর অপোজিটের যে অবস্থা দেখুন, ভাঙ্গাচোরা। রাস্তার অবস্থা খুবই শোচনীয়। এখানে প্রতিদিন শত শত হ্যালো বাইক চলাফেরা করে, আর রাতের বেলা ইট বালু খোয়া বোঝাই যে পিক আপগুলা, ট্রাকগুলা বা ড্রাম ট্রাকগুলা চলে রাত্রিবেলা হু হু করে চলে। এই রাস্তার অবস্থা খুবই খারাপ করে ফেলেছে। গত 4 বছরে মনে হয় 40 বার এসে অফিস থেকে লোকজন, সহজ অফিস থেকে তারা রাস্তা মাপঝোপ করেছে, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। দেখুন এখন একটা হেলমেট কী অবস্থা চলে যাচ্ছে দেখুন। আর যখন বৃষ্টির নামে রাস্তা চলা অনেক কঠিন হয়ে যায়। আর রাস্তার খালের সাইডে এটা রাস্তার অবস্থা খুবই শোচনীয়, হাঁটতে গেলেও সমস্যা হয়ে যায়। আর যখন একটা ট্রাক ঢোকে তখন রাস্তা জ্যাম পড়ে যায়। তখন আজকে শুক্রবারের দিন, সেই জন্য হয়তো দুপুরের টাইম, সেই জন্য গাড়ি ঘোড়ার পরিস্থিতি খুবই কম। দেখুন কি অবস্থা, এখান দিয়ে প্রতিদিন মানুষ যাতায়াত করে চলাফেরা করে। তো সাইড দিয়ে আমার মনে হয় সাইডে আরও ভালো করে মাটি ফেলে রাস্তাটা চওড়া করা অনেক প্রয়োজন। সেক্ষেত্রে আমি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা অবশ্যই যদি ভিডিওটা দেখে থাকেন তো রাস্তাটা যেন পরিপূর্ণভাবে ভালো করা যায় সেদিকে খেয়াল রাখবেন। আর রাস্তার কাজ অতি তাড়াতাড়ি শুরু করা দরকার, কিন্তু বিগত 7-8 মাস আগে একবার আসছিল, দেখেছি নিজেই, 2-3 দিন রাস্তার মাপ নিয়েছে, কিন্তু এরপর আর কোনো খবর হয়নি। সরকার পরিবর্তন হওয়ার পরে আর কোনো উদ্যোগ নেওয়া হয়নি এই রাস্তাটায়। তো যাই হোক, সবার কাছে অনুরোধ, এই রাস্তায় যে যেভাবেই গাড়ি চালান না কেন একটু সাবধানে চালাবেন, কারণ রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এখান থেকে গাবতলা মোড় পর্যন্ত, মানিকদর হয়ে গাবতলা মোড় পর্যন্ত অবস্থা খুবই খারাপ। বিশেষ করে রাত্রেবেলা যে ট্রাম ট্রাকগুলো চলে সেগুলো চলে রাস্তার অবস্থা একদম খারাপ করে ফেলেছে। দেখেন।